আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, যেটির মাধ্যমে আপনি আপনার শরীরের মধ্যে অশান্তি লাগলে, আপনার শরীরের মধ্যে মানে এরকম লাগতেছে আপনি বুঝাতে পারছেন না কাউকে, মানে অতিষ্ঠ লাগতেছে আপনার শরীরের মধ্যে, আপনি ভিতরে কীরকম লাগতেছে আপনি বলতে পারতেছেন না, আর বুঝে উঠতে পারতেছেন না কীরকম লাগতেছে শরীরটার মধ্যে বা মনের ভিতরে বা মাথার ভিতরে, সারা শরীর জুড়ে মানে কেমন যেন একটা উদাসীন উদাসীন ভাব, মাথা সব কিছু ঠিকঠাক আছে, আমার ব্যবসা বাণিজ্য, চলাফেরা, কথাবার্তা, খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি সব ঠিক আছে, তারপরও মাথার ভিতরে টেনশন টেনশন, মনের ভিতরে চিন্তা ভাবনা, হ্যাঁ মোট কথা আপনি সব কিছু মিলে আপনি বুঝাতেই পারছেন না যে আপনার শরীরের ভিতরে কীরকম লাগে। হ্যাঁ, এই অবস্থায় আমরা কী আমল করব, এই অবস্থায় কী করণীয়, এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনি যে এই কাজটি করার জন্য আপনি প্রথমে এক বালতি পানি, অতটুকু পরিমাণ পানি, যতটুকু পরিমাণ পানি আপনি নিলে আপনার পুরো পাটা ভিজবে, পায়ের টাকনুগিরার উপর পর্যন্ত উঠবে। হ্যাঁ, মোট কথা পায়ের টাকনুগিরা এবং পায়ের হাঁটু টাকনুগিরা, মনে করেন এটা টাকনুগিরা, এটা হচ্ছে হাঁটু, এটা আর হাঁটুর মাঝখানে যে একটা গোস্তের যে একটা এই যে এখান থেকে যে গোস্তর কোষটা আসছে, কোষের যে একদম চিকন যে সীমা রেখাটা, এই মনে করেন আমার এই যে হাত, আমার এই হাতের এই যে এখানে যে কোষটা আছে, এই কোষটার এই হচ্ছে শেষ সীমা রেখা। হ্যাঁ, এটা হচ্ছে আমার শেষ সীমা রেখা। তো মনে করেন এটা আমার পায়ের শেষ সীমা রেখা, এই গোস্তের কোষের এই শেষ সীমা রেখা, এটা হচ্ছে আমার টাকনু, পায়ের টাকনু, এই এরকম আছে, টাকনু। তো এই পরিমাণ যেন ভিজে, এই পরিমাণ যেন ডুবানো থাকে পানির মধ্যে। হ্যাঁ, বা বড়টা গাবলার ভিতরে নিতে পারেন, আমাদের সমাজে ডিশ যেটাকে বলে, বড় পাতিল, হ্যাঁ সিলভারের বা বালতি। আপনি দৈনন্দিন গোসল করতে যান, যে গোসল করতে গিয়ে আপনি ঘাটলার ভিতরে বসে আছেন, ঘাটলায় বসে বা অতটুকু পরিমাণ পাটাকে অতটুকু পরিমাণ ভিজিয়ে দিলাম, বা হাঁটু পর্যন্ত গিয়ে পাটা পুষ্করিণীতে ছেড়ে দিলেন, ঘাটলার উপরে বসা হাঁটু পরিমাণ পাটা পুষ্করিণীতে ছেড়ে দিলেন। প্রতি দৈনিক যদি আপনি কাজটি করেন ইনশাআল্লাহ, কতদিন করবেন কি আসে বিষয়, ওটা আপনি আপনার পরিস্থিতির উপরে নির্ভর করবে। আপনি আজকে আমলটা করেছেন, দেখতেছেন যে এখনও কিছু ফলাফল বুঝে যায়নি বা হালকা বুঝে গেছে, তাহলে কালকে আবার করবেন। বা আজকে সকালে করেছেন, কিছুটা ভালো লাগছে, বুঝেছেন, দুপুরে আবার করেন, আবার বিকেল আবার করেন, বা রাত্রিতে আবার করেন। হ্যাঁ, এটা করার দ্বারা ইনশাআল্লাহ আপনার যে শরীরের ভিতরে যে একটা অদ্ভুত টেনশন চলে আসছে, অদ্ভুত একটা পরিস্থিতি আপনার ভিতরে সৃষ্টি হয়ে গেছে, ওটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আমরা কয়েকভাবেই আমলটি করতে পারি। হ্যাঁ, আর যার যার সুবিধা অনুযায়ী আমলটি কাজটি আমরা করতে পারি। তো ওই পরিমাণ পা পানির ভিতরে রেখে আমরা কি পড়ব? খুবই ছোট্ট একটি বাক্য কালিমা, ওটি পাঠ করব আমরা। কতবার পাঠ করব? 41 বার, 21 বার, 51 বার, হ্যাঁ, 91 বার। মানে বেজোড় সংখ্যা দিয়ে যত বেশি পাঠ করতে পারি, বেজোড় সংখ্যা দিয়ে যত বেশি পাঠ করতে পারি ততই ভালো, ততই মঙ্গল ইনশাআল্লাহ হবে। তো সেই বাক্যটি, সেই কালিমাটি হচ্ছে যে ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু। এটা বেশি বেশি করে পাঠ করব, যে নিয়মে বলেছি ওই নিয়মে। ইনশাআল্লাহ আশা করছি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।